আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য আবার চালু হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে পনেরো দিন সময় লাগে। যারা মালয়েশিয়া আছেন মাত্র ফোর ওয়ার্কিং ডেজে আপনারা ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা আপনাদের পাসপোর্টে লাগাতে পারবেন। রিকোয়ার্ড ডকুমেন্টস কিন্তু খুবই সিম্পল, সবাই অ্যারেঞ্জ করতে পারবেন, হোক আপনারা ওয়ার্কিং ভিসায় আছেন, construction sector, service sector, cleaning sector, doesn't matter, আপনারা সবাই এরকম স্টিকার ভিসা পাবেন যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ। বাট প্রপার গাইডলাইন্স অনুযায়ী আপনাদের ডকুমেন্টস নিয়ে যাওয়া লাগবে। আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা নেওয়ার জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করেন এন্ড পাশে থাকেন। ইন্দোনেশিয়ার ভিসার জন্য প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স থাকা লাগবে। মালয়েশিয়া থেকে আপনি কিন্তু খুব ইজিলি ঘরে বসেই ট্রাভেল ইন্স্যুরেন্স করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। তো প্রথম রিকোয়ারমেন্টস হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স থাকতে হবে। তারপর হচ্ছে আপনার ভ্যাকসিন সার্টিফিকেট থাকতে হবে। আপনি যে কোভিডের টাইমে ভ্যাকসিন নিয়েছেন অ্যাটলিস্ট দুইটা ডোজ আপনার ভ্যাকসিন নেওয়া থাকতে হবে। সো আপনারা ভ্যাকসিন সার্টিফিকেট লাগবে, ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে। তারপর হচ্ছে গিয়ে আপনাদের বুকিং এয়ার টিকিট লাগবে। আর এর সাথে লাগবে হচ্ছে গিয়ে আপনার বুকিং, হোটেল বুকিং লাগবে, যেটা জাস্ট আপনারা রিজার্ভ করে রাখবেন, পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তারপর আপনাদের লাগবে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, যেটা অবশ্যই ব্যাংক থেকে সার্টিফাইড করে দিতে হবে। ব্যাংকের স্ট্যাম্প এবং সিগনেচার থাকা লাগবে প্রত্যেকটা পেজে। সো এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্টস। ব্যাংক স্টেটমেন্ট তিন মাস এবং ব্যাংক থেকে সার্টিফাইড করা থাকতে হবে। তারপর লাগবে হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি। এটা যে কোনো ব্যাকগ্রাউন্ড হতে পারে, হোয়াইট হবে অথবা ব্লু হবে। অফিসিয়ালি সব জায়গায় হোয়াইটই হয়, তো আপনারা হোয়াইট দুই কপি ছবি নিয়ে যাবেন। তারপর লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের একটা ফটোকপি করবেন এবং আপনার মালয়েশিয়ার লেটেস্ট যে ভিসাটা আছে এই ভিসার একটা ফটোকপি করবেন। এখানে কিন্তু মেনশন করা নেই যে সিঙ্গেল এন্ট্রি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, মাল্টিপল এন্ট্রি থাকতে হবে, এরকম কোনো রিকোয়ারমেন্টস নেই, আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আর রিসেন্টলি সবারই আপনার এখন মাল্টিপল এন্ট্রি বাংলাদেশিদের। এরপর লাগবে হচ্ছে আপনার এনওসি। আপনার কোম্পানি থেকে একটা সার্টিফিকেট নেবেন যে আপনি ইন্দোনেশিয়া ট্রাভেল করছেন, আপনার কোম্পানি এটা জানে এবং আপনি আপনার ওন এক্সপেন্সে ট্রাভেল করবেন ইন্দোনেশিয়া, এরকম একটা এনওসি লেটার আপনারা নিয়ে নেবেন। প্রসেসিং টাইমটা তো আমি আপনাদেরকে অবশ্যই আগেই বলেছি ভিডিও শুরুতে, আপনাদের ফোর ওয়ার্কিং ডেজ টাইম লাগবে, four to five working days visa process হতে। অ্যান্ড ইনশাল্লাহ আপনারা প্রপার ডকুমেন্ট জমা দিতে পারলে অবশ্যই আপনারা ভিসা পাবেন। ভিসা রিজেক্টেড রেশিও খুবই কম, ভিসা ভিসা সাকসেসের রেশিওটাই বেশি মালয়েশিয়া থেকে। কস্টিংটা যদি আপনাদের কাছে হাইলাইট করি, এই ভিসা উঠাতে টোটাল কত টাকা খরচ হবে মালয়েশিয়া থেকে, আপনাদের ভিসা ফি হচ্ছে দুইশো পঁচাশি রিঙ্গিত অ্যান্ড আপনাদের ট্রাভেল ইন্স্যুরেন্স করতে লাগবে হচ্ছে একশো পঁয়তাল্লিশ রিঙ্গিত। আপনারা হিসাব করে নেবেন টোটাল কত লাগবে। তো এই কিন্তু মেইন খরচ আপনার ইন্দোনেশিয়ার ভিসা উঠাতে। ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে একশো পঁয়তাল্লিশ রিঙ্গিত অ্যান্ড আপনাদের ইন্দোনেশিয়ার ভিসা ফি হচ্ছে two hundred and eighty five ringgit. আশা করি আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে। যারা আপনারা ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা উঠাতে চাচ্ছেন মালয়েশিয়া থেকে, বাংলাদেশের থেকেও যারা উঠাতে চাচ্ছেন, আমার এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এখানে ইন ডিটেলস সব ডিসক্রিপটিভ ওয়েতে বলা আছে কি কি ডকুমেন্টস লাগবে, কয়টার দিকে আপনারা যাবেন, কয়টার দিকে ভিসা কালেক্ট করবেন, সব বলা আছে। সো আপনারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না আছেন, এখনই সাবস্ক্রাইব করেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, এন্ড পাশে থাকেন। See you in next video with new content. Take care of yourself. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।